নিয়ম অনুযায়ী ক্ষতিগ্রস্ত ভূমি মালিকদের অধিগ্রহণের টাকা পরিশোধ করেই রাস্তা নির্মাণ করার কথা, কিন্তু নবীনগর টু আশুগঞ্জ সড়ক নির্মাণের বেলায় ঘটেছে ঠিক তার উল্টো। অধিগ্রহণের টাকা না দিয়ে ও প্রকল্পের সীমানা নির্ধারণ না করেই জোরপূর্বক এগিয়ে চলছে রাস্তা নির্মাণের কাজ। অভিযোগে আয়োজন করা হয় এই প্রতিবাদ সমাবেশের।
এই জমিগুলো তো আমাদের, আমরা তো রাস্তা দিতে ইচ্ছুক, কিন্তু আমাদের টাকাগুলো কেন আমরা পাচ্ছি না? আমাদের প্রাপ্য যেটা সেটা আমাদের পেতে হবে।
একটা কুচক্রী মহলের জোরপূর্বক যারা অধিগ্রহণের টাকা পাও না তাদেরকে পরিশোধ না করে তারা প্রত্যেকের ক্ষেতের মধ্য দিয়ে জমি জমা নিয়ে যাচ্ছে। যে আশুগঞ্জ উপজেলার মানুষ খুবই ভালো এবং নম্রভদ্র স্বভাবের, আর না হয় আপনাদের অধিগ্রহণের টাকা পরিশোধ না করে তারা কিভাবে ভালো ফেলে।
ক্ষতিগ্রস্ত ভূমি মালিক সংগ্রাম পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা এ কে এম খোরশেদুল আলমের সভাপতিত্বে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার আড়াইসিধা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন উপজেলার চরচারতলা, যাত্রাপুর, আড়াইসিধা ও লালপুরের ক্ষতিগ্রস্ত ভূমি মালিক সহ স্থানীয় জনগণ।
আমরা চাই রাস্তাটি খুব দ্রুত হোক। আমরা রাস্তাটি হলে আজকে থেকে বিশ বছর আগে আমাদের যোগাযোগ মন্ত্রী ছিলেন কর্নেল অলি আহাদ, তিনি কিন্তু লালপুরের জনসভায় এই রাস্তাটির ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেছিলেন এবং এই রাস্তাটি দ্রুত করার জন্য এই রাস্তাটির বিষয়ে উনি আদেশ করেছিলেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। আমি নিজে ওই জনসভায় উপস্থিত ছিলাম। তা আজকে এই রাস্তাটির এত দীর্ঘসূত্রিতা আমাদেরকেও কাঁদায়। হ্যাঁ, আমি ক্ষতিগ্রস্ত মালিকদের একজন।
ধৈর্যের বাঁধ ভেঙে গেলে কিন্তু রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে চলে যাচ্ছে। আমি ডিসি মহোদয়কে বলতে চাই, ওই পথে পা ফেলবেন না, আমাদের ধৈর্যের বাঁধ ভাঙবেন না। সুতরাং যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান করে যাদের টাকা এখনো পাই নাই তারা যেন টাকা পেয়ে যায়। এটা ওই পূর্বের বাংলাদেশ না, এটা চব্বিশের পরের বাংলাদেশ। সুতরাং এটা নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশে এই যুবকরা, এই নতুন নেতৃত্ব কোনো অবস্থাতে এটা মেনে নেবে না, মেনে নিতে পারে না।
আমার প্রশ্ন, আজকের এই জায়গার টাকার জন্য কেন আমাদেরকে প্রতিবাদ সমাবেশ করতে হবে? আপনি এই আইন কোথায় পেয়েছেন যে পাবলিকের টাকা না দিয়ে আপনি জমি দখল করে আপনি রাস্তা করে ফেলবেন? কেন আপনারা গায়ের জোরে আপনারা রাস্তা করে ফেলবেন, আর আমরা যখন সাংবাদিকরা নিউজ করতে যাব তখন আপনারা মিথ্যা আশ্বাস দিবেন, বলবেন যে হ্যাঁ টাকা দিয়ে দিচ্ছি, সর্বোচ্চ এক মাসের মধ্যে টাকা পেয়ে যাবেন। কেন কেন আপনারা এসব করবেন? আজকে নতুন বাংলাদেশে এসব চলতে দেওয়া হবে না। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সর্বোচ্চ সরকারের সর্বোচ্চ পর্যন্ত আমরা একটি আওয়াজ পৌঁছে দিতে চাই যে আশুগঞ্জ উপজেলার চরচারতলা, লালপুর, আড়াইসিধা, যাত্রাপুর এই চার মৌজার লোকজন সকলে এক একত্রিত।
প্রতিবাদ সমাবেশে এলাকাবাসীর এই দাবির সাথে সংহতি প্রকাশ করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তারা সরকারকে অধিগ্রহণের টাকা দ্রুত পরিশোধের আহ্বান জানান।
জোরপূর্বক রাস্তা নির্মাণ করা এটা অবশ্যই অন্যায় এবং এটা হতে পারে না। আপনারা অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন যে তাদেরকে কাজ করতে সুযোগ দিয়েছেন। যাই হোক, এটা যতটুকু কাজ করে ফেলেছে, আর আমরা কাজ করতে দিতে চাই না। আপনাদের আন্দোলনের সাথে আমি সংহতি প্রকাশ করছি। আপনাদের যে কোনো ডাকে আমি আপনাদের পাশে থাকবো, আমি অবশ্যই আসবো। সাত বছর আগে জামা জায়গার যে মূল্য ছিল, আজকে সাত বছর পরে কিন্তু মূল্য অনেক বেড়েছে। কিন্তু আপনারা কিন্তু টাকা পাবেন ওই সাত বছর আগের হিসাবে, এটাও ক্ষতিগ্রস্ত।
আমরা সারা বাংলাদেশে দেখেছি এই ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ড। এক একদল সুবিধাভোগী লোকের জন্য, একদল সুবিধাবাদী লোকের জন্য জমির প্রকৃত মালিকেরা তাদের জমির ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয় এবং পেতে দেরি হয়। বাংলাদেশ একটা দুর্নীতিগ্রস্ত দেশ ছিল, কিন্তু আজকে আমরা সেই দুর্নীতিবাজদেরকে স্মরণ করে দিতে চাই। আজকের মানুষ সোচ্চার, যুবক সমাজ সচেতন, কাজী ব্রাহ্মণবাড়িয়ার মানুষ অত্যন্ত সচেতন। আমি মনে করি আমাদের মধ্যে যাতে কোনো ঝগড়াঝাটি না হয়, বরং আমরা নিয়মতান্ত্রিকভাবে এটা আমরা প্রতিবাদ করে দিই।
আমি আশুগঞ্জ উপজেলার বিএনপির জয়েন্ট সেক্রেটারি আপনাদের সাথে ওয়াদা দিয়ে যাচ্ছি, আড়াই সিদানা লালপুর থেকে আশুগঞ্জ পর্যন্ত এই পর্যন্ত যেটুকু কাজ হয়েছে, বালু ফালাইছে, আপনারা সেই বালু আপনাদের নিজ নিজ জায়গায় দখল করবেন। যতদিন পর্যন্ত আপনারা একটা টাকা বাকি থাকবে ততদিন পর্যন্ত আমি আপনাদের সাথে আছি।
ক্ষতিগ্রস্ত ভূমি মালিকদের টাকা দ্রুত পরিশোধ করা না হলে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ, গ্যাস বিদ্যুৎ বন্ধসহ কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন বক্তারা।
উপজেলায় আমরা মানববন্ধন করবো, এরপরে ঢাকা সিলেট ঢাকা ব্রাহ্মণবাড়িয়া সিলেট road আমরা ব্লক করে দিয়ে সারা বাংলাদেশকে জানাই দেব। এই কারণে আমরা অত্র এলাকার মধ্যে আমরা এই মানববন্ধন করতেছি। রোডঘাট বন্ধ, রেল বন্ধ, প্রয়োজনে আমরা বিদ্যুৎ পর্যন্ত বন্ধ করবো, গ্যাস বন্ধ করে দেব। যদি আপনারা আমাদেরকে আমার সাথে থাকেন, আমার রক্তবিন্দু দিয়ে হলেও আপনাদের দাবি পূরণের জন্য আমি সচেষ্ট থাকবো সর্বদা।
সমাবেশে বক্তারা ভূমি অধিগ্রহণের টাকা দ্রুত পরিশোধের দাবি জানিয়ে বলেন, টাকা না দিয়ে জোরপূর্বক রাস্তার কাজ করতে আসলে ভূমি মালিকরা ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করবে।
কে বা কারা যেন আমার জমি কেটে এখানে বালি ফেলে দিয়েছে, আমি জানি না। এতে করে আমি যখন মানে মানে জমিতে গেলাম, দেখলাম যে আমার ধানের জমির উপর দিয়ে বালি ফেলে দিয়েছে। তো এই ভালো হইতো, লোকসান হয়েছে। এখানে পনেরো ষোলো মণ ধান হইতো, বল হইতো, বালি হইতো।
আপনারা নোটিশ দেন না কেন? বলতেছে উনি ডিসি অনুমতি না দিলে তো আমরা আপনারা দিতে পারি না, কারণ আর ডিসি অনুমতি দিলে আটটা দিতে পারবো না, এর আগে দিতে পারবো না।
এ সময় আগামী ছাব্বিশ নভেম্বর জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ঘোষণা করা হয়।
ছাব্বিশ নভেম্বর আমরা এগারোটায় আমরা যাব ডিসি মহোদয়ের কাছে, আমরা স্মারকলিপি পেশ করব।
অধিগ্রহণের টাকা দ্রুত উদ্ধারে সবাইকে সোচ্চার হওয়ারও আহ্বান জানান বক্তারা। এইচ এম নাহিয়ান, বৈশাখী সংবাদ।
হয়েছে আমরা সবাই পেয়েছি। অতি দ্রুত যদি আট দ্বারা নোটিশ আমরা পাই, তারপরে আমরা।